এই ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে, কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কদিন কাজে। টিক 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 যেই ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে, কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কদিন কাজে। ঝকঝক ফক ফক করে যতদিন ঘড়ির চেহারা, ততদিন তারে কিনতে চাই যে খরিদ্দারেরা। ঝকঝক তক তক করে যতদিন ঘড়ির চেহারা, ততদিন তারে কিনতে চাই যে খরিদ্দারেরা। সময় মতো সময় দিলে সবখানে বিরাজে, কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কদিন কাজে। চক চক তক তক জীবন। অতি লোক কিন্তু খারাপ না, কিন্তু
এই সদীপ ভাই আর রাকিন পালো না কেন?
সবচেয়ে সেরা হইছে।
আচ্ছা,
আমার ভয়েস কিন্তু এনে আছে, শুনুই দেবো।
আচ্ছা, আমি কি করছি বল, এই এক এক করে গাচ্ছি আমি। ওই ওই আসছে না।